সৈদানা জিব্রাইল চলে আসলেন এসে বললেন ইয়াম্মদ ইকরা পড়ো জান্নাতের একটা রেশমি কাপড়ে সুরাতুল আলাকের পাঁচ আয়াত লেখা রেশমি কাপড়ের ভেতরে ওই রেশমি কাপড়টা ধরে বিশ্বনবীকে বললেন এই প্রথম বিশ্বনবী সৈদানা জিব্রাইলকে দেখলেন আর বললেন ইয়াম হাম্মদ ইকরা পড়ো বিশ্বনবী বললেন মহানবীকরি আমি পড়তে পারি না সোবানালা পড়ো কারণ বিশ্বনবী ছিলেন না আল উম্মি নিরক্ষর নবী ওনার অক্ষর জ্ঞান ছিল না আলি বা তা কোনটারে জিম বলে কোনটারে সদ বলে বিষ্ণুবি চিনতেন না লেখতে জানতেন না তিনি ছিলেন নিরক্ষর কিন্তু মূর্খ না নিরক্ষর এক জিনিস মূর্খ আরেক জিনিস অক্ষর জ্ঞান নাই কিন্তু জ্ঞান আছে কারণ বিষ্ণু বলতেন আদাবানি রব্বি ফ আহসানি আমি পৃথিবীর কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেয় নাই কেউ আমারে শিখায় নাই স্বয়ং আরসের উপর থেকে শিক্ষা শিক্ষাদান করেছে কে তাই আমার শিক্ষার মতো শিক্ষা পৃথিবীর কারো শিক্ষা হতে পারে না सय्यিদনা জিবরাইল বললেন ইয়া মুহাম্মদ ইকরা পড়ো বিশ্বনবী ফেল ফেলিয়ে রইলেন অক্ষর না পড়বে কেমনে বিশ্বনবী বলেন মা আনা বিকারী আমি জানি না কেমন করে পড়তে হয় ফাখাযানি ফগাতানি হাতা বালাগা মিনাল জিহাদ বিশ্বনবী পড়তে জানেন না যখন বললাম আমি পড়তে পারি না সৈয়দা জিব্রাইল বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন বুকের মধ্যে জড়িয়ে ধরে যত জোর ছিল বিশ্বনবীকে একটা চাপ দিলেন বিশ্বনবী বললেন চাপের চোটে আমি আমার বুকের ভেতরে ব্যথা পেলাম ফারসালানি আমাকে ছেড়ে দিল ছেড়ে দিয়ে আবার কে পড়েন একরা রিড ইন দ্য নেম অফ লর্ড বিশ্বনবীর আগের কথা আমি পড়তে জানি মা আনাবি করি সৈয়দা জিব্রাইল আবার জড়িয়ে ধরলেন আবার চাপ দিলেন বিশ্বনবী বললেন ব্যথা পেলাম আবার জিব্রহিল বিশ্বনবীরে বললেন পড়েন বিশ্বনবী আগের কথাই বলে আমি পড়তে পারি না আবার চাপ দিলেন তিনবার চাপ দেন পরে। সেদিনা জিব্রাহিল বললেন নবী এবার আপনি পড়েন বিশ্বনবী এবার পড়তে আরম্ভ করলেন এ করা বিস্মির বিকেল দি খল ক কল ইং সেনমিন এ বুকাল আকরাম আল্লাজি আল্লামা বিল কলম আল্লামাল ইনসান মালাম ইয়া আলম পড়লেন তিনবার চাপ দেওয়ার পরে বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন সাইয়েদা জিবরাইল ই পাস্টায়া দেব উদা হয়ে গেল এবার হেরা হেরাগোয়ার ভেতরে কেউ নাই সাইয়েদা জিবরাইল নাই পাসটায়াত দিয়ে চলে গেলেন বিশ্বনবী পাঁচটা আয়াত নিয়ে কাঁপতে কাঁপতে হেরা পর্বত থেকে নেমে এলেন এই ভাড়ে চাপে বিষ্ণনবী কাঁপতে শুরু করলেন এই প্রথমে বিষ্ণনবী হৃদয়ের মধ্যে লাগিয়ে দিল কে এই পাঁচটা আয়াত নিয়ে বিশ্বনবী হাত্তা ইয়ার জুফু বিষ্ণনবীর হৃদয়ে কাঁপছিল বিশ্বনবীর অহির প্রেসারে গায়ের মধ্যে জ্বর চলে এলো খিচুনি চলে এলো বিশ্বনবী কাঁপছেন প্রচন্ড জ্বরে কাঁপতে কাঁপতে আম্মা যান খাদিজা কবরা তাহেরার কাছে এসে বলে ও খাদিজা আমি বাঁচব না আমার বড্ড ভয় লাগে খাদি জাতুল কোবরা বললেন নাবি কি হয়েছে আপনার কি হয়েছে বিশ্বনবী বললেন এমন এমন ঘটনা বিশাল এক লোক এসে আমার ওকে পড়ো আমি পড়তে জানি না তিনবার চাপ দিল এরপর থেকে ঠিকই পড়তে পারি সুমানলা পড়ে বিশ্বনবী পুরো ঘটনা ঘটনাটা সৈয়দাতুনা খাদিজাতুল কবরা তাহেরাকে শোনালেন এরপরে মা খাদিজারে বললেন খাদিজা আমার বড্ড হয় হয় মনে হয় আমি মরে যাব। আমার প্রচন্ড জ্বর এসেছে কাপুনি ছোটেছে তুমি কম্বল দাও কি দাও সবাই আর আমার জ্বর এসেছে কাপুনি বেড়ে যাচ্ছে চাদর দাও কাপড় দাও কম্বল দাও মা খাদিজা কম্বল জোগাড় করতে গেলেন কম্বল আর চাদর এনে বিষ্ণবীর গায়ের মধ্যে মা খাদিজা কম্বলটা পেঁচিয়ে দিলেন বিশ্বনবী কম্বলটা পেঁচিয়ে বিছানার মধ্যে শুয়ে গেলেন ঠিক এই মুহূর্তে সুরাতুল মোজাম্মেল নাজিল করে দিল কে বিষ্ণনবী কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে আল্লাহ বিষ্ণনবী